পুরাটাই কিন্তু চকলেট। আমি আপনাদেরকে দেখাই, এই জিনিসটা কিন্তু আমাদের হয় একদম প্রথমে, মানে প্রতি বছর প্রথমের দিকে কিন্তু হয়। তো এটা কিন্তু আমি খাওয়ার জন্য নিছি। এটা মন মাতানো একটা গ্রান আসে, এটা দেখেন একদমই চকলেটের মতো কালার হয়। আমি যদি একটু এটা আমি খাওয়ার জন্য, তো আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে। এটা কতটা যে অথেন্টিক এবং কি কতটা যে সফটনেস, একদম ক্রিমি ক্রিমি, এটা একদম চকলেট ক্রিমি। বিসমিল্লাহ। মানে এটা স্বাদ বলে বোঝানো যাবে না। এটা হয় কখন জানেন? একদমই প্রতি বছর যখন আমরা প্রথম কাট দিই, খেজুর গাছের যখন প্রথম কাট দিই, তখনও কিন্তু এই গুড়টা হয়। আর এরকম কিন্তু আমাদের কাছে অল্প কিছু গুড় আছে, যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। স্পেশাল, এটা একদমই স্পেশাল গুড়, এটা কিন্তু আপনি খুবই কম পাবেন। এটা কিন্তু দানা করা হয়েছে এবং কি একদমই ক্রিমি দানা, মানে এতটা মোলায়েম। দেখেন আমরা খেজুর কাঠকে গাছ কেটেছি প্রায় 2 মাস হয়ে গেছে, কিন্তু এতটা মোলায়েম, এতটা টেস্টি, এতটা ঘ্রাণ আমি কোথাও পাবো না যদি প্রথম কাঠের খেজুরের রসের থেকে তৈরি গুড় যদি না খাই। আহ।